আসসালামু আলাইকুম। যারা বাচ্চাদের আইটেম নিয়ে অল্প টাকায় ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য পাইকারি এবং খুচরা বিক্রয়ের জন্য রয়েছে আলমাস বেবি জোন চট্টগ্রামে। তো চট্টগ্রাম এরিয়ার মধ্যে আমাদের নিজস্ব পরিবহন দিয়ে আমরা বেশি যদি আপনি প্রোডাক্ট ক্রয় করেন তাহলে আমাদের পরিবহন দিয়ে আমরা ডেলিভারি করে দিই। আমাদের কোম্পানির নিজস্ব পরিবহন সহ সুবিধা রয়েছে এবং বাচ্চাদের ছোট বড় সকল আইটেম আমাদের কাছে রয়েছে। তো এখান থেকে যে কোনো আইটেম আপনারা পাইকারিতে নিতে পারবেন। তো এটি অনেক বড় একটি আমাদের শোরুম এবং কয়েকটি শোরুম আমাদের রয়েছে চট্টগ্রামের মধ্যে। তো আমাদের শোরুম থেকে আপনারা বাচ্চাদের সব আইটেম কালেকশন করতে পারবেন। এটার ঠিকানা আমরা ভিডিওতে দিয়ে দিব ডেসক্রিপশনে এবং ভিডিওতে লিখে দিব শেষে। এটা হচ্ছে আলমাস বেবি জোন, চট্টগ্রামের মধ্যে রিয়াজুদ্দিন বাজার, তামাকুমন্ডি লাইনের পাশে একেবারে। তো যাদের পাইকারিতে বাচ্চাদের আইটেমের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে পাইকারি দামে ক্রয় করে সুলভ মূল্যে, একেবারে পাইকারি দামে। তো যদি ভালো প্রফিট করতে চান তাহলে আমাদের থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন, বাচ্চাদের সব আইটেম এবং ছোট বড় সব আইটেম কিন্তু আমাদের কাছে রয়েছে। বিভিন্ন ওয়াকার এবং লাক্সারি সব আইটেম আমাদের কাছে রয়েছে পাইকারিতে ক্রয় করার জন্য। তো ধন্যবাদ সবাইকে। যারা আমাদের ভিডিও দেখে পাইকারিতে ক্রয় করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে সব কন্ট্যাক্ট দিয়ে দেওয়া হবে।
ভালো করছিস।
আমাদের শোরুমে আসার জন্য তামাকুমন্ডি লাইন বণিক সমিতি গেট 1 এবং এই গেটের পাশে আমাদের শোরুম এবং আমাদের অ্যাড্রেস হচ্ছে এটা। এটাতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরো ক্রয়ের জন্য সরাসরি চলে আসতে পারেন। তো যারা পাইকারি ক্রয় করবেন তাদের জন্য সম্পূর্ণ সব কিছুই আলাদা, জাস্ট দাম এবং অন্যান্য সব কিছু ফ্যাসিলিটি আলাদা। তো আমাদের কাছ থেকে পাইকারি ক্রয় করতে হলে অবশ্যই আমাদের সাথে এসে যোগাযোগ করতে হবে এবং আমাদের শোরুম ভিজিট করতে হবে।